চলুন একদম শুরুতেই দেখে নিই একটি Traditional Chart। Technical Analyst-রা সাধারণত চার্ট দেখে কি বলেন? দাম উপরের দিকে যেতে পারে, দাম নিচের দিকে নামতে পারে, অথবা কিছুদিন সাইডওয়েতে ঘুরপাক খেতে পারে। আপনি নিশ্চয়ই এই কথাগুলো বহুবার শুনেছেন। দাম বাড়তেও পারে, কমতেও পারে, অথবা রেঞ্জে থাকতেও পারে। মানে সব দিক থেকে একটা সম্ভাবনা দেওয়া হয় যেন বিশ্লেষক নিজেও নিরাপদে থাকেন। কিন্তু একবার ভেবে দেখুন, এটা কি কোনো ক্লিয়ার ডিরেকশন? বাস্তবতা হলো অনেক অ্যানালিস্ট নিজেরাও একটা দোটানার মধ্যে থাকেন, কারণ শেয়ারের প্রাইস যেমন বদলায়, তাদের সিদ্ধান্ত, মতামত সবই বদলে যায়। এটা তাদের দোষ না, কারণ প্রাইস যতবার চেঞ্জ হয়, চার্টের pattern, price action, indicators value সবই চেঞ্জ হয়ে যায়। কিন্তু আপনি যদি হন একজন সাধারণ বিনিয়োগকারী, তাহলে আপনিও পড়েন আরও বিপদে, কারণ টাকাটা কিন্তু আপনার। আপনি কি করবেন? বাই করবেন, সেল করবেন, নাকি শুধু বসে থাকবেন? এই ডিসিশন নিতে গিয়েই তৈরি হয় delay, miss opportunity and emotional trading. এই সমস্যার সমাধান দিতেই আমি তৈরি করেছি একদম ভিন্ন ধরনের একটি সিস্টেম, যেখানে থাকছে না আজ বৃষ্টি হতে পারে আবার নাও হতে পারে টাইপ বিশ্লেষণ, বরং থাকবে শুধু একটি ক্লিয়ার অ্যান্ড কালার কোডের সিগন্যাল। গ্রিন ক্যান্ডেল মানেই হলো বাই, ইয়েলো ক্যান্ডেল মানেই হলো পার্শিয়াল প্রফিট, রেড ক্যান্ডেল মানেই হলো সেল, গ্রে ক্যান্ডেল মানেই হলো নো অ্যাকশন। অর্থাৎ এই চার্টে শুধুমাত্র এই চারটা কালারই ক্যান্ডেল শো করবে, যা দেখে আপনি খুব সহজেই সিদ্ধান্ত নিতে পারেন। ইনভেস্টার্স, কি অবস্থা? কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী আছেন। তবে একটা প্রশ্ন, এত আগ্রহ, এত চেষ্টা, কিন্তু ট্রেডিং সিদ্ধান্ত নেওয়ার সময় আপনি কি নিজের উপর আত্মবিশ্বাসী থাকেন? চার্ট খুলেই দেখেন ঠিকই, কিন্তু বুঝে উঠতে পারেন না কোন দিকে যাবেন। এবং এই সমস্যাটা ঠিক এখানেই শুরু হয়। আমরা যখন টেকনিক্যাল অ্যানালাইসিস করি, তখন একের পর এক ইন্ডিকেটর চার্টে বসাতে থাকি। MACD, RSI, moving average, Bollinger band সব একসাথে। ফলে চার্টটা হয়ে যায় বিশাল এক সিগন্যালের জ্যাম। ম্যাকডি একটা Buy Signal দিল, আপনি খুশি, কিন্তু আপনি ভাবছেন আরএসআই থেকেও কনফার্মেশন আসুক। এদিকে আরএসআই যখন Buy Signal দেয়, ততক্ষণে ম্যাকডি Sell Signal দিয়ে বসে আছে। একটার জন্য আরেকটা অপেক্ষা করতে করতে সময় চলে যায়, ডিসিশন মিস হয়ে যায়। সব মিলে একদম কনফিউশন আর ডিলে। এরকম বিভ্রান্তিতে পড়ে অনেকেই সিদ্ধান্ত নেন অন্যের কথায় ভরসা করে, এইটা কিনুন, ওইটা ধরুন, এইসব ফলো করতে করতে নিজের পোর্টফোলিওকে ঠেলে দেন বিপদের দিকে। আর পোর্টফোলিও মাঝে মাঝে তো আইসিইউতে চলে যায়। এভাবে আর কতদিন চলবে? এখন সময় এসেছে নিজের সিদ্ধান্ত নিজের নেওয়ার। আর সেই সিদ্ধান্তকে সহজ ও নির্ভরযোগ্য করে তুলতেই আমি তৈরি করেছি সিগন্যাল বেসড চার্ট সিস্টেম। এমন একটি সিস্টেম যা একদম সহজ, ইমোশন ফ্রি এবং পিওর সিগন্যাল বেস। এখানে আপনি পাবেন না ম্যাকডি, আরএসআই, মুভিং অ্যাভারেজ বা ফিবোনাচির এর জটিলতা। এর পিছনে রয়েছে একদম ভিন্ন ধরনের অ্যালগোরিদম, যা এমনভাবে কোডিং করা হয়েছে শুধুমাত্র চারটি কালারে ক্যান্ডেল দেখায়। আর এই সেই চারটি কালারের ক্যান্ডেলই বলে যায় কখন বাই করবেন আর কখন সেল করবেন। এই সিস্টেমটিতে রয়েছে চারটি স্পষ্ট সিগন্যাল, যেমন গ্রিন ক্যান্ডেল আসলে ট্রেড ওপেন হবে, অর্থাৎ শেয়ার বাই করা হবে। ইয়েলো ক্যান্ডেল হলো পার্শিয়াল প্রফিট নেওয়ার সিগন্যাল। রেড ক্যান্ডেল হলো শেয়ার বিক্রি করে দেওয়ার সিগন্যাল। অর্থাৎ আমরা গ্রিন ক্যান্ডেলে যে শেয়ার বাই করেছি, প্রফিটে থাকলে রেড ক্যান্ডেল আসলে আমরা শেয়ারটা সেল করে দিব। আর গ্রে ক্যান্ডেল হলো নো অ্যাকশন, অর্থাৎ এই সময় আমরা মার্কেটে কোনো কিছুই করবো না, চুপচাপ বসে থাকবো এবং মার্কেটকে অবজার্ভ করব। তাহলে এই সিস্টেম ব্যবহার করলে আপনি কি কি সুবিধা পাবেন? শেয়ার বাই বা সেল করার জন্য আপনি আর কারো উপর নির্ভর করতে হবে না, আপনাকে 30 থেকে 40টা ইন্ডিকেটর মুখস্থ রাখতে হবে না, ক্যান্ডেল স্টিক বা প্যাটার্ন এগুলো বিশ্লেষণ করতে গিয়ে মাথা ঘামাতে হবে না। আর সবচেয়ে বড় কথা, একজন বলছে বাই, আরেকজন সেল, এই কনফিউশন থেকে আপনি পুরোপুরি মুক্ত থাকবেন। তাই সিগন্যাল দেখুন, সিদ্ধান্ত নিন এবং নিজের শেয়ার নিজেই বাছাই করুন। নিজের শেয়ার নিজে বাছাই করতে হলে শুরুতেই দরকার একটা ব্যালান্স ওয়াচ লিস্ট। আমি আগেই বলেছি এই ওয়াচ লিস্ট কিভাবে তৈরি করবেন, আমি তা আলাদা দুটো ভিডিওতে স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখছি, সময় করে একটু দেখে নেবেন। একবার এই ব্যালান্স ওয়াচ লিস্ট তৈরি হয়ে গেলে আপনি এই ইউটিউব চ্যানেল থেকে ঢাকা স্টক এক্সচেঞ্জে 410টারও বেশি শেয়ারের সিগন্যাল প্রতি সপ্তাহে পেয়ে যাবেন। এই সিগন্যাল দেখে খুব সহজেই নিজের ট্রেডিং সিদ্ধান্ত নিজে নিতে পারবেন, যা হবে একদম emotion free, clear buy sell নির্দেশনা। কাউকে জিজ্ঞাসা করতে হবে না, কারো ইনবক্সেও ছুটে যেতে হবে না। মনে রাখবেন, এই সিস্টেমটি উইকলি ক্যান্ডেলের উপর ভিত্তি করে তৈরি, তাই প্রতি সোমবার চার্টে নতুন ক্যান্ডেল বা সিগন্যাল আসে। এই সিগন্যাল বেস সিস্টেম দিয়ে আপনি দুইভাবে ট্রেড করতে পারেন। এক, লামসাম ইনভেস্টমেন্ট, দুই, এসআইপি, সিস্টেমেটিক ইনভেস্টমেন্ট প্ল্যান। প্রথমেই আসুন লামসাম ইনভেস্টমেন্টের ব্যাপারটা জেনে নিই। যারা একেবারেই নির্দিষ্ট কিছু ভালো শেয়ার কিনে রাখতে চান তাদের জন্য এই পদ্ধতি। যেই শেয়ারের জন্য আপনি টাকা রেখে দিয়েছেন, যদি সেই শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে তাহলে সেই পুরো টাকাটাই ওই শেয়ারে ইনভেস্ট করবেন। পরে ইয়েলো অথবা রেড ক্যান্ডেলে এসে পার্শিয়াল প্রফিট বা সেল করবেন। এইভাবে আপনি অল্প কিছু শেয়ার দিয়ে আপনার পোর্টফোলিও বিল্ড আপ করতে পারেন। তবে শর্ত একটাই, শেয়ারগুলো অবশ্যই ফান্ডামেন্টালি স্ট্রং হতে হবে। আর এই ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ার খোঁজার জন্য আপনাকে খুব বেশি খাটতে হবে না। যে শেয়ারগুলোতে ইনস্টিটিউশনাল ইনভেস্টর্স এবং ডিরেক্টরদের হোল্ডিং বেশি, ওই শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম। তাহলে যে শেয়ারগুলোতে পাবলিক হোল্ডিং কম, ওই শেয়ারগুলোতেই আপনার পোর্টফোলিওতে রাখতে হবে। Number 2, SIP, systematic investment plan. এই পদ্ধতিতে আমি নিজেই ফলো করি। আমার 100টারও বেশি শেয়ারে একটা ব্যালান্স ওয়াচ লিস্ট আছে। আপনিও খুব সহজেই এই ওয়াচ লিস্ট বানাতে পারেন। ভিডিওটা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে। আমি প্রতি সপ্তাহে একবার চার্টের লাস্ট ক্যান্ডেলটা দেখি। গ্রিন ক্যান্ডেল আসলে এভাবে ইনভেস্ট করা যেতে পারে। ধরুন আপনি প্রতি সপ্তাহে 10,000 টাকা ইনভেস্ট করেন। প্রথম সপ্তাহে আপনার ওয়াচ লিস্টের 12টি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে।
তাহলে 10টি শেয়ারে 1000 টাকা করে মোট 10,000 টাকা ইনভেস্ট করবেন। এই সপ্তাহে দুটি শেয়ারে ইনভেস্ট করা যাবে না, যেহেতু উইকলি বাজেটের 10,000 টাকা শেষ হয়ে গেছে। দ্বিতীয় সপ্তাহে যদি 8টি শেয়ারে গ্রিন ক্যান্ডেল আসে তাহলে 8টিতে 1000 টাকা করে মোট 8,000 টাকা ইনভেস্ট করবেন। বাকি 2,000 টাকা ব্যবহার করতে পারেন আগের সপ্তাহে মিস হওয়া শেয়ারগুলো কিনে নিতে, যদি সেই শেয়ারের দাম গ্রিন ক্যান্ডেলের কাছাকাছি থাকে। মনে রাখবেন, গ্রিন সিগন্যালে শেয়ার কেনা কোনোভাবেই মিস করা যাবে না। আর সবসময় 10,000 টাকা লাগবে না, কারণ আপনি যখন ইয়েলো বা রেড ক্যান্ডেল দেখে শেয়ার বিক্রি করবেন তখন টাকা আবার ফ্রি হয়ে যাবে। টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে, আবার বলছি এখানে টাকার পরিমাণ উদাহরণ হিসাবে বলা হয়েছে। আপনি আপনার ফিনান্সিয়াল ক্যাপাসিটি অনুযায়ী উইকলি বাজেট ঠিক করবেন, কিন্তু মূল কথা হলো সিগন্যাল মিস করা যাবে না। আবার মনে করে দিই, গ্রিন মানে হলো বাই, ইয়েলো মানে হলো পার্শিয়াল প্রফিট, রেড মানে হলো সেল, গ্রে মানে হলো নো অ্যাকশন। তাহলে চলুন এবার দেখে নেওয়া যাক, এর আগের ভিডিওগুলোতে আমি দেখেছিলাম কোন কোন শেয়ারে গ্রিন ক্যান্ডেল অর্থাৎ Buy Signal এসেছিল। যারা সেই সিগন্যাল দেখে শেয়ার বাই করেছিলেন তাদের জন্য আজ পার্শিয়াল প্রফিট নেওয়ার সময়, কারণ আমার চার্ট সিস্টেম অনুযায়ী যখন শেয়ারে ইয়েলো ক্যান্ডেল আসে তখন সেটি ইঙ্গিত দেয় এক, কিছু লাভ তুলে নেওয়া, সেক্ষেত্রে 20 থেকে 25% শেয়ার বিক্রি করে দেওয়া যেতে পারে। নাম্বার 2, রিস্ক কমানো। নাম্বার 3, নতুন সুযোগের জন্য পোর্টফোলিওকে প্রস্তুত রাখা, অর্থাৎ কিছু ক্যাশ রেডি করে রাখা। তাহলে চলুন এবার দেখে নেই কোন কোন শেয়ারে এই সপ্তাহে ইয়েলো ক্যান্ডেল এসেছে, অর্থাৎ পার্শিয়াল প্রফিট নেওয়া যেতে পারে। প্রথমেই সিটি জেনারেল ইন্স্যুরেন্স, আমরা দেখতে পাচ্ছি এটার বর্তমান প্রাইস 45 টাকা এবং এটা 45 টাকাতে ইয়েলো ক্যান্ডেল অর্থাৎ পার্শিয়াল প্রফিট নেওয়ার সিগন্যাল দিয়েছে। এটা চারটা পর পর Buy Signal দিয়েছিল, তা হলো এপ্রিল 20, 2025 তারিখে 32 টাকা 50 পয়সাতে, তারপরে দিয়েছিল 29 টাকাতে এপ্রিল 27-এ, আর 29 টাকা 90 পয়সা মে মাসের 4 তারিখে 2025 এবং 30 টাকা 10 পয়সা মে মাসে 8 তারিখ 2025-এ 30 টাকা 10 পয়সা। এখন বর্তমানে এটার প্রাইস আছে 45 টাকাতে। আমরা এখানে দেখতে পাচ্ছি প্রায় 28-38% থেকে 55% পর্যন্ত এখানে পার্শিয়াল প্রফিট নেওয়া সুযোগ আছে। আমি স্ক্রিনে দিয়ে রাখবো কত পার্সেন্ট প্রফিট হচ্ছে। এই চারটা বাই সিগন্যালে যারা বাই করেছিলেন তারা এখন পার্শিয়াল প্রফিট কত পার্সেন্ট আপনি নিতে পারবেন তা আমি স্ক্রিনে দিয়ে থাকবো। এটা প্রায় 38% থেকে 55% পর্যন্ত। এরপরে যে শেয়ারটিতে ইয়েলো ক্যান্ডেল এসেছে অর্থাৎ পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ আছে তা হলো ডিবিএস ফার্স্ট মিউচুয়াল ফান্ড। বর্তমান প্রাইস 5 টাকা 10 পয়সা। যেহেতু এটা 10 টাকার নিচে শেয়ার এবং মিউচুয়াল ফান্ড, আমরা অনেক সময় দেখি যে এই প্রাইসে সেল করাটা ডিফিকাল্ট হয়, তো আমরা এটাকে 5 টাকা ধরে নিলাম যাতে খুব সহজে এটার সেলটাকে এক্সিকিউট করা যায়। আমরা সব হিসাবে এখন 5 টাকা করেই ধরেই করবো এটা সেল প্রাইস। তো এখন এই 5 টাকাতে কারা সেল করতে পারে? যারা এখানে অর্থাৎ 4 টাকাতে ওই গত অক্টোবরের 20 তারিখে যারা 4 টাকাতে বাই করেছিলেন বা 4 টাকা 10 পয়সা বা এখানে 3 টাকা 50 পয়সা, 3 টাকা 60 পয়সা, 3 টাকা 90 পয়সা এই মার্চ মাসে যারা বাই করেছিলেন তারা এখন এই জুলাই মাসের এসে আপনারা 5 টাকাতে পার্শিয়াল প্রফিট নেওয়ার একটা সুযোগ এসেছে।
এখানে আমরা দেখতে পাচ্ছি প্রায় 5 টাকা করেও যদি আমরা হিসাব করি তাহলে প্রায় 21% থেকে 42% পর্যন্ত পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ হয়েছে। আচ্ছা, প্রিভিয়াসলি যারা এই চার্টটা ফলো করতেছিলেন তারা কি করেছেন তা একটু দেখে নিই। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো Buy Signal দিয়েছে। হ্যাঁ, তো এই প্রত্যেকটা বাই সিগন্যালে অর্থাৎ এখান থেকে শুরু করে আপনার 5 টাকা 20 পয়সা থেকে শুরু করে এখান পর্যন্ত 4 টাকা 40 পয়সা পর্যন্ত যতগুলো Buy Signal জেনারেট হয়েছে প্রত্যেকটারই পার্শিয়াল প্রফিট নেওয়া গেছে 5 টাকা 80 পয়সাতে। আর এখানে যারা প্রথম এই যে পরপর তিনটা Buy Signal 5 টাকা 70 পয়সা, 5 টাকা 50 পয়সা এবং 5 টাকা 30 পয়সা, তারা এখনো পার্শিয়াল প্রফিট নিতে পারেননি, বাট ফিউচারে ইয়েলো ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল আসলে পার্শিয়াল প্রফিট নেওয়া যেতে পারে। আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি স্ক্রিনে দেখেন কতগুলো গ্রিন ক্যান্ডেল, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21। এই 21 অর্থাৎ 21টা বাই সিগন্যালের আপনার 18টারই মানে এক্সিকিউট করা গেছে পার্শিয়াল প্রফিটে, বাকি তিনটা করা যায়নি, বাট করা যাবে। এটুকু বলছি যে করা যাবে, কারণ এটা এই সিস্টেমটাই ওইভাবে ডেভেলপ করে আপনাকে ডেফিনেটলি এটা ইয়েলো এবং রেড ক্যান্ডেল দিবে। তো একটু ধৈর্য ধরে থাকতে হবে। অলরেডি আপনি কিন্তু হিউজ পরিমাণে টাকা যেটা ইনভেস্ট করেছেন ওটা কিন্তু পার্শিয়াল প্রফিট হিসেবে আবার বের করেও নিতে পারছেন উইথ প্রফিট। তো আসুন তাহলে পরের শেয়ারটাতে দেখি। IBP বর্তমান ক্লোজ প্রাইস হলো 13 টাকা 90 পয়সা এবং এটা ইয়েলো ক্যান্ডেল শো করেছে, অর্থাৎ পার্শিয়াল প্রফিট নেওয়ার জন্য সাজেস্ট করছে। আচ্ছা, যারা এই গ্রিন ক্যান্ডেল অর্থাৎ সেপ্টেম্বর 2009 সেপ্টেম্বর 29 সেপ্টেম্বর 2024-এ বাই করেছেন 9 টাকা 60 পয়সা, তারপরে 9 টাকা 20 পয়সা, তারপরে 9 টাকা 10 পয়সা, তারপরে 8 টাকা 40 পয়সা এবং 8 টাকা 60 পয়সা, তারা এখন 13 টাকা 90 পয়সাতে পার্শিয়াল প্রফিট নিতে পারে। এখানে প্রায় ভালো একটা আপনাকে প্রফিট মার্জিন দিচ্ছে প্রায় 44% থেকে 65% পর্যন্ত, not bad, তাই না? আর এইখানে একটা গ্রিন ক্যান্ডেল দিয়েছে, এটা 14 টাকা 10 পয়সা, এটা এখনো পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ দেয়নি, বাট ইন ফিউচার আপনি পাবেন। প্রায় এখন আপনি আর মানে প্রায় ব্রেক ইভেনের কাছাকাছি চলে গেছেন। তো দেখেন কি হয়, বাট এই 5টা ট্রেড থেকে আপনার 6টা ট্রেডের মধ্যে এই স্ক্রিনে টোটাল 6টা ট্রেড ওপেন হয়েছে, তার মধ্যে 5টাতেই এখন পার্শিয়াল প্রফিট নেওয়া যাচ্ছে এবং তার প্রফিট মার্জিন কত, লেস দ্যান 1 ইয়ার। আপনি গত নভেম্বর থেকে শুরু করলে এখন হলো জুলাই, আপনি এক বছরে অনেক কম সময়ের মধ্যে 44 থেকে 65%-এর মতো আপনি একটা পার্শিয়াল প্রফিট জেনারেট করতে পেরেছেন। এরপরে যে শেয়ারটিতে আপনার পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ দিয়েছে তা হলো NFML, National Feed Mills Limited. এটা বর্তমান প্রাইস 11 টাকা 40 পয়সা, আর বাই প্রাইস ছিল এখানে তিনটা, তা হলো 9 টাকা, তারপরে 9 টাকা 30 পয়সা এবং 8 টাকা 20 পয়সা। তারা এই তিনটা ট্রেড ওপেন করেছেন, তারা এখন এই মুহূর্তে 22 থেকে আপনি 39% প্রফিটে আছেন। আর যারা এখানে কিনেছিলেন 10 টাকা 90 পয়সা, বর্তমান প্রায় 11 টাকা 40 পয়সা, তারা পার্শিয়াল প্রফিট নেওয়ার মতো সুযোগ নেই, বাট কিছুটা প্রফিটে আছেন। আর এটা হলো 13 টাকা 30 পয়সা, এটা এখনো ব্রেক ইভেনে আসেনি। তো ভালো একটা প্রফিট মার্জিন আমি বলবো এই তিনটা ট্রেডের ক্ষেত্রে দেখা গেছে যে আপনি 22 থেকে 39% পর্যন্ত প্রফিটে আছেন। আর এটা আপনি অলরেডি প্রফিটে আছেন, বাট প্রফিট টেক করার মতো অবস্থায় নাই, পরের ইয়েলো ক্যান্ডেলের জন্য ওয়েট করতে হবে, আর এটার জন্য আরেকটা ইয়েলো ক্যান্ডেলের জন্য ওয়েট করতে হবে। চলুন তাহলে পরেরটা দেখি।
এরপর যে শেয়ারটি ইয়েলো ক্যান্ডেল শো করেছে তা হলো SHEPHERD। এটা বর্তমান প্রাইস হলো 19 টাকা 10 পয়সা। আর Buy Signal দিয়েছিল হলো গত বছর এপ্রিলের 9 তারিখে 14 টাকা 60 পয়সা। তারপরে হলো মে মাসে 5 তারিখে 12 টাকা 80 পয়সা এবং মে মাসে 12 তারিখে 13 টাকা 40 পয়সা। তো আমরা দেখলাম যে এখন প্রায় এক বছর 13-14 মাস পর এটা এখন বর্তমান প্রাইস 19 টাকা 10 পয়সা। প্রফিট মার্জিন খারাপ দেয়নি, এটা আপনার 30 থেকে 49% পর্যন্ত এখানে পার্শিয়াল প্রফিট নেওয়ার সুযোগ করে দিয়েছে। আমি সবসময় একটা কথা বলে থাকি, তা হলো ট্রেডিং জার্নিটা হওয়া উচিত কনফিউশন ফ্রি, ইমোশন ফ্রি এবং ক্লিয়ার ডিসিশন বেস। আজকে এই ভিডিওতে আমি চেষ্টা করেছি আপনাকে আমার চার্ট সিস্টেমের মাধ্যমে সিগন্যালগুলো দেখাতে। আমি কিন্তু আপনাকে বলছি না এই শেয়ারটা কিনুন অনেক দূর যাবে বা এই শেয়ারটা এখনই বিক্রি করুন। এমনকি আমি জানিও না আপনার পোর্টফোলিওতে বা ওয়াচ লিস্টে কি কি শেয়ার আছে। আমি শুধু আপনাকে দেখিয়েছি সবগুলো শেয়ারের সিগন্যাল। এখন সিদ্ধান্তটা আপনার। আমার সফলতা এখানে, যদি আপনি আজ থেকে অন্য কারো ইনবক্সে না গিয়ে নিজেই নিজের ওয়াচ লিস্ট বানিয়ে নিজেই শেয়ার বাছাই করে নিয়ে ট্রেডিং ডিসিশন নিতে পারেন। মনে রাখবেন, মার্কেট কেমন যাবে সেটা আমাদের কারো হাতে নাই, কিন্তু কোন সময় কি সিদ্ধান্ত নেবেন সেইটা পুরোপুরি আপনার কন্ট্রোলে। প্রতি সপ্তাহে এই ইউটিউব চ্যানেলে আপনি পাবেন ঢাকা স্টক এক্সচেঞ্জে 410টারও বেশি শেয়ারের সিগন্যাল আপডেট। আর এই ডেসক্রিপশন বক্সে আমি ওয়াচ লিস্ট বানানোর ভিডিওটা আবার লিঙ্ক দিয়ে রাখবো, ওটা একটু কষ্ট করে দেখে নেবেন। আর এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, লাইকও দিতে পারেন। যদি কোনো প্রশ্ন বা মতামত থাকে তাহলে কমেন্টসে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা শেয়ার করতে পারেন আপনার বন্ধুদের সাথে যারা শেয়ার মার্কেট নিয়ে আগ্রহী কিংবা এখনও দ্বিধায় ভুগছে। আর একটা জিনিস অবশ্যই মনে রাখবেন, শেয়ার মার্কেট ঝুঁকিপূর্ণ, কারো কথায় কোনো শেয়ার বাই বা সেল করবেন না, এমনকি আমার কথাতেও না। নিজের সিদ্ধান্ত নিজেই নিন, ক্লিয়ার সিগন্যাল দেখে কনফিডেন্ট ডিসিশন নিন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কিছু সিগন্যাল আপডেট নিয়ে। Till then, happy investing.